মহাপ্রভুর হাতে লাগানো সেই গাছ।
কাহিনী কাহিনী শুনে যাও।
হুম।
কি বায়না ধরবে?
না না।
কুরবানি তো তোমার 10 টাকা দিতেই হবে, কুরবানি তো দিতেই হবে।
এই গাছে পরিক্রমা করতে হয়, আমরা করলাম।
সাতটা
চারবার পরিক্রমা করতে হয়। মহাপ্রভুর হাতে লাগানো সেই গাছ। এখানে দেখো দেখা যাচ্ছে এই যে ভক্তরা রয়েছে, মানে এই যে হনুমানগুলো, তো এগুলোকে ভক্তই বলতে হয়। ওরা এত ভালো, কারোর কোনো ক্ষতি করে না।
এরপরে তোর মোবাইলটা যখন টান মারবে বুঝে যাবি।
কি ব্যাপার, নিম গাছ আর সে গাছ দুটো এক জায়গায় নাকি?
কি ভালো লাগছে দেখতে,
কোথায়
ভীষণ ভালো লাগছে।
যাবে শুনবে?